কাকিমা, ও কাকিমা, কাকিমা,
কি হয়েছে কি? এত চিৎকার চেঁচামেচি করছো কেন? কি হলো বলো?
আমার ছেলে পা আটকে গেছে।
তোমার ছেলে পা আটকে গেছে?
হুম, এই তো,
কোথায়? এ বাবা, এ কি সর্বনাশ কাণ্ড করেছে তোমার মেয়েটা! পাটা তো আটকে গেছে, দেখি তোলো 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 তোলো, দেখি বের করতে পারি নাকি। ইস রে, কিভাবে আটকেছে পাটা। দাঁড়া দাঁড়া, তুমি মেয়েটাকে ধরো, খুব কান্না করছে তো। আস্তে আস্তে খুব সাবধানে বের করতে হবে। ধরো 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 ধরো, তুমি ধরো তুমি ধরো,
দাঁড়াও,
দাঁড়াও, টানি টানি টানি। ইস রে, এই দেখো বেরিয়ে গেছে। এই বাবা, পা বার করতে গিয়ে তো মুন্ডুটাই ছেড়ে যাচ্ছে। হয়েছে?
নিয়ে আসছি।
মুন্ডু খুলে পালাচ্ছে তোমার ছেলে। মনা, কোথায় গেলি?
এই তো,
কই,
এই তো,
কি করছো?
ছেলেকে ছুটে যাচ্ছিলাম।
ছেলেকে চুল আঁচড়ে দিচ্ছিলে? ছেলেকে রেডি করে দিচ্ছ? কোথায় যাবে ও রেডি হয়ে?
মেলা যাবো।
এইদিকে এসো। মেলায়?
হ্যাঁ,
এইদিকে মেলায় কি করতে যাবে?
মেলায়
হুম,
ছাগল কাটবে।
কি হবে মেলায়? মেলায় তো তোমার মেয়েটা কান্না করবে, এটা নেবো ওটা নেবো, এটা খাবো সেটা খাবো করে। তাহলে সব কিনে দেবে তো মেয়েকে?
হ্যাঁ, না না না,
মারবে না তো? বকবে না? ঠিক আছে, এই না একশো টাকা নিয়ে যাও আমার কাছ দিয়ে।
দাঁড়াও, আমি রেডি হই।
ও, তুমিও রেডি হওনি এখনো? ঠিক আছে, রেডি হও, তারপর আমার কাছ থেকে নিয়ে যেও একশো টাকা, ঠিক আছে? তোমার মেয়েটাকে খাবার কিনে দিও। হুম হুম।
আমার জল দিয়েছিলে, আমার জল মিষ্টি নাকি?
ও বাবা, আমি তোমাদের জল খাইছিলাম মনে আমাদের জন্য আবার মিষ্টি নিয়ে এসেছো?
হুম,
আবার মিষ্টির কি দরকার ছিল?
খাবে তো।
আরে খাবো তো ঠিক আছে, কিন্তু মিষ্টি আনার কি দরকার ছিল? একটু জলই তো খাইয়েছি মানুষকে, তার জন্য কি আবার মিষ্টি দিতে হয় নাকি?
হ্যাঁ,
কি আর বলবো, এনেছে যখন দাও খাই। হুম, আমি একা কেন খাবো, দাঁড়াও তুমি একটু খেয়ে যাও।
হুম, দাঁড়াও।
খোলো প্যাকেটটা খোলো, তুমি একটা খেয়ে যাও। নাও তুমি একটা খাও। গরম নাকি?
হুম,
হুম, তোমার মেয়েটাকে দিয়েছো?
না না,
ওর জন্য একটা নিয়ে যাও। হুম,
এটা খাচ্ছে না।
বাকিগুলো আমরা খেয়ে নেবো। একটা নিয়ে যাও একটা। হ্যাঁ যাও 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 যাও।
বাড়িতে আবার কি এসেছে আমাদের
কাদের টিয়া পাখি? তোমাদের টিয়া পাখি কোথায় ছিল?
এখানে।
আমাদের বাড়িতে ছিল তো।
দিয়ে উড়ে চলে গেছে?
হুম,
যা উড়ে উড়ে, ওই দেখো মনে হয় যাচ্ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো উড়ে উড়ে যাচ্ছে। আরে এদিকে তাকা, ওই দেখো উড়ে উড়ে যাচ্ছে। ধরো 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 ধরো, ধরে নাও ধরে নাও ধরে নাও। ওই দেখো উড়ে উড়ে যাচ্ছে, তাড়াতাড়ি ধরো তাড়াতাড়ি ধরো, নাহলে আর ধরতে পারবে না। দেখেছো পাখিগুলো কি দুষ্টু, ধরেছো?
ধরে ফেলেছি।
এবার খাঁচার মধ্যে বন্দি করে রেখে দেবে, আর একদম ছাড়বে না। হ্যাঁ হুম, যাও নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও।
পাচ্ছি না, একটু কলে জল খেতে হবে। মুখটা বন্ধ হয়ে গেছে। এই দেখে আছে, কোথাও কল আছে, এখানে লেখা আছে। তোমাদের কলা একটু জল খাবো?
কি হয়েছে?
আমাদের জল তেষ্টা পেয়েছে।
তোমাদের জল তেষ্টা পেয়েছে?
হ্যাঁ, হুম।
তোমরা জল খাবে? ও জল খাবে এই না কথা, ঠিক আছে আসো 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 আসো, বসো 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 বসো। কোথা থেকে আসছো তোমরা?
আমি আমরা বাড়ি আমি বেড়াতে গেছিলাম।
ছেলে নিয়ে বেড়াতে গেছিলে, দিয়ে খুব ক্লান্ত হয়ে গেছো? ঠিক আছে দাঁড়াও জল দিচ্ছি। এই দেখো আমাদের কল। দাঁড়াও দাঁড়াও আমি টিপে দিচ্ছি, তোমাকে টিপতে হবে না, তুমি ক্লান্ত হয়ে গেছো, বসো। দাঁড়াও এই বালতিটা করেই দিই। হ্যাঁ এই নাও খাও, তুমি একটু খাও, ছেলেটাকে একটু খাও, ছেলেটাকে একটু খাও, ছেলেটাকে একটু খাও। নাও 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 নাও, ছেলেটাকে খাও।
শুনেছো এখানে?
হুম খাই দাও। এ মানা শোন, তোর কাছে কি আছে?
হুম।
তোর কাছে একটা জিনিস আছে, আমার কাছে একটা জিনিস আছে। তোরটা আমায় দিবি আর আমারটা তোকে দেবো, ঠিক আছে? রাজি? তুই নিবি আমারটা? ঠিক আছে নে। হুম এবার তোরটা আমাকে দে। হ্যাঁ আমারটা তুই নে, খোল। আমি খাবার পেয়ে গেলাম, কিন্তু তুই তো খাবার পাসনি। উল্লু বানায়া বড়া মজা আয়া। ওটা ফুল পেয়েছে, ফেলিস না ফেলিস না ফেলিস না, যা। আমি আর এটা দেবো না, আমি খেয়ে নেবো। এই মানা, তুই খাটের উপর বসে বসে কি খাচ্ছিস?
আমি চিকেন দিয়েও খাচ্ছি।
না টিকটিকির ডিম, টিকটিকির ডিম খেতে নেই, খাস না টিকটিকির ডিম, পেটে ব্যথা করবে।
এই দেখো,
ওর ভেতরে আছে? এ কই দে, টিকটিকির ডিম খেতে নেই, দে, খাস না।
এই দেখো।
কই দেখি, এখানে আয়। ই বাবা, সাদা সাদা সত্যিই তো। দে দে, টিকটিকির ডিম খাবি না একদম, ছাড়, এখনই পেটে ব্যথা করবে। এটা তো পাস পাস। তুই মিথ্যা কথা বললি কেন? এই নে ধর, খা, ধর।